বাংলাদেশে বেগম খালেদা জিয়ার কাছে হাত ধুয়ে ধুয়ে ভিক্ষা চেয়েছে, ম্যাডাম আর দুইটা সিটটা দেন না ম্যাডাম, ওই আর একটা বাড়ায় দেন, একটু দেন, নবাবগঞ্জটা উন্মুক্ত করেন। ভিক্ষা, যারা সারা জীবন বিএনপির কাছে এমপি পোস্ট মন্ত্রী ভিক্ষা নিয়েছে, তারা আজকে আমাদেরকে বলে যে দুই দিন পর নাকি আমাদেরকে উৎখাত করবে। নুরুল ইসলাম বুলবুল বলেছে বাঁশের লাঠি তৈরি করতে। মহারাজপুরে জামাত ইসলামকে বলতে চাই, সবাই আমরা ভাই ভাই, কার মাথায় বাঁশের লাঠি মারবেন সেইটা বলেন দেখি। কেমন নেতা আগেই সন্ত্রাসের কথা বলে। পনেরো বছর বাঁশের লাঠি যাতে বানাতে না হয় তার জন্য যুদ্ধ করেছি, ছাপ্পা সিলের বিরুদ্ধে যুদ্ধ করেছি, ফলস ব্যালটের বিরুদ্ধে যুদ্ধ করেছি। অথচ আজকে যখন শুনি নবাবগঞ্জ সরকারি হাসপাতালের ডাক্তারেরা তারা সরকারি বেতন নিয়ে আপনার আমার ট্যাক্সের পয়সা নিয়ে জামাত ইসলামের ভোট চেয়ে বেড়ায়, এই ম্যানিপুলেট কিসের জেলা প্রশাসক? সরকারের চেয়ারে বসে কোন ব্যক্তির ভোট কি চাইতে পারে? ওই সমস্ত ডাক্তারদের নির্বাচনী কাজ থেকে বরখাস্ত করেন, সাসপেন্ড করেন, না হলে এদের দ্বারা যদি কোনো অঘটন ঘটে তেরো তারিখে তাহলে জবাব বাংলাদেশের মানুষের কাছে এই প্রশাসনকে দিতে হবে। ইসলামিক ফাউন্ডেশনের ডিডি, তার অধীনস্থ যে সমস্ত মৌলানা আছে, শিক্ষকেরা আছে, তাদের কাছে ভোট চেয়ে বলেছে সবাইকে দাঁড়িপাল্লার ভোট করতে বলবা। ইসলামিক ফাউন্ডেশনের ডিডিকে বলতে চাই, এগ্রিকালচার বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে এসেছেন, সরকারি পয়সা খাচ্ছেন, গাড়ি টেলিফোন ব্যবহার করছেন, রাজকীয় জীবনযাপন করছেন। পনেরো বছর ভোটের অধিকার আদায়ের জন্য আমরা ইলিয়াস আলীকে হারিয়েছি, চৌধুরী আলমকে হারিয়েছি, জনিকে হারিয়েছি। আমি আপনাদের মেয়ে আশিটা মামলার আসামি হয়েছি, ছয় মাস হাজতে থেকেছি। পুলিশ প্রকাশ্য দিবালোকে মারপিট করেছে আমাকে, দেখেছেন, পা ভেঙেছে। এখন ওই হাতটা আমি উঁচা করতে পারি না, এই হাত দিয়ে আর জোড়া লাগবে না। রিমান্ডে নিয়েছে মাসের পর মাস, দিনের পর দিন। কিসের জন্য নুরুল ইসলাম বুলবুল, তোমার লক্ষ্মীপুরে ছাপ্পা সিলের ব্যালট কেন পাওয়া যায়? তুমি ধর্মের কথা বলো আর এক পথে চুরির পথ তৈরি করো, তাহলে এরা কি ধর্মীয় লোক হলো ভাই? ধর্মীয় লোক হলো না, এরা ছিচকা চোর। আপনার বাসায় ভোট চাইতে যে যদি দেখে ঘি থানার আপনি অন্যদিকে আছেন, ফাঁকতালে একটা জিনিস চুরি করেও ধরা পড়ে জেলে গেছে। ইসলামী ছাত্রী সংস্থার মেয়েরা এইরকম রেওয়াজও আছে। আর মা বোনেরা যদি মনে করেন যে জামাত ইসলাম আপনাদের জান্নাত দেবে, জামাত ইসলাম কেন, পৃথিবীর কোন রাজা বাদশার বাপের ক্ষমতা নাই কাউকে জান্নাত আর দোজখ দেওয়ার। হাত তো নাড়ছেন, কিন্তু তালিম ক্লাসে যখন যাচ্ছে তখন তো টুকবুক টুকবুক করে আবার চলে যাচ্ছেন। এই টুকবুক টুকবুক করে যাওয়াটা বন্ধ করতে হবে। প্রত্যেকের বাড়িতে স্মার্টফোন আছে, স্মার্টফোনে শায়খ আহমেদুল্লাহ সাহেবের ওয়াজ শুনবেন। সে নামাজ, রোজা, ইবাদত, হজ, যাকাত সবকিছু নিয়ে খুব সিম্পল ভাবে, সাধারণভাবে কথা বলে। জামাত ইসলামের এই চার দিন কোনো প্রোগ্রাম নাই। চার দিন প্রোগ্রাম হচ্ছে ভোটারদের ইমান চুরি করার প্রোগ্রাম। ভোটারদেরকে পয়সা দিয়ে নিমক হারামি শিখাচ্ছে যে ধানের শীষে vote this না, টাকা যা লাগবে নিয়ে এলে। আজকে ইমানদার মহারাজপুরের মা বোন ভাই বোনদের বলতে চাই, যারা মেড ইন ইন্ডিয়া, যারা মেড ইন পাকিস্তান, যারা বাংলাদেশি এখনো হতে পারলো না, তাদের কাছে বেঈমানদারি কোনো কাজ ইনশাআল্লাহ আপনারা করবেন না। এই মহারাজপুর রানীহাটি বারোঘড়িয়ায় আর কি কোনো প্রার্থী আছে? প্রার্থী তো একটা, প্রতীক কি? নুরুল ইসলাম বুলবুল, নবাবগঞ্জের কেউ না। লতিফুর রহমান দালালি করে খাবে, তারা দালালি বৈধ করার জন্য জীবন দিয়ে দিচ্ছে। গত চার দিন আগে লতিফুর রহমান নারায়ণপুরে গেছে, রাত্রি যাপন করেছে, টাকা পয়সার বান্ডিল নিয়ে গেছে, ওর টাকা কেউ গছে নাই ভাই। গতকালকের খবর, নুরুল ইসলাম বুলবুলের ছোট ভাই বহুলি আবার নারায়ণপুরে গেছে, টাকা কেউ গছে নাই। কারণ ভোটাররা যখন vote কাকে দিবে মানসিক সিদ্ধান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলে, লক্ষ লক্ষ টাকা, কম্বল আর থ্রি পিস আর ওই আপেল ফলের প্যাকেট কোনো কাজে লাগবে না চোদ্দটা ইউনিয়নের কোথাও। চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ করতে চায় লতিফুর রহমান, নিজে একটা নাম করা চাঁদাবাজ। ছিয়াশিতে এমপি ছিল, একানব্বই এমপি ছিল, দুই হাজার আট সালে তাদের উপজেলা চেয়ারম্যান ছিল মোখলেস, ছিল না ভাই? তারপরে দেখেন পৌরসভা, সারা জীবনের অধিকাংশ টাইমই তাদের। তারা কি করেছে? পৌরসভার ট্যাক্সের পয়সা দিয়ে দলের কর্মী টানতে টানতে পৌরসভা কোনো নাগরিক সেবা দিতে পারছে না। আর আপনাদেরকে বলতে চাই, হারুন এমপির ভাই বোনেরা নবাবগঞ্জে দালালি করতে আসবে না কোনোদিনও, তাদের টাকে খায় তার নাই ঠিক। আমার ভাই বোনেরা কেউ এখানে চাঁদাবাজি দালালি আসবে না। আমরা আমাদের যতদিন বেঁচে আছি, আমি এবং আমার ছেলে মেয়েরা, আপনারা একটা vote দিবেন, ম্যান্ডেট দিবেন আপনাদের সেবা করার জন্য। যতদিন বেঁচে থাকবো আপনাদের সেবা অতীতে যেভাবে করেছি ভবিষ্যতেও ঠিক সেভাবে করব।
লতিফুর রহমান সাহেব, মেডিকেলে আপনার নিয়োজিত দালাল সুমন, সে লাইসেন্স বিক্রি করে চাঁদাবাজি করছে। এই সুমন দালাল আপনার নাকার ঘোষণা দিয়ে বলেন, মামুন পরিবেশের লাইসেন্স বিক্রি করছে, জামাত ইসলামের একজন ক্যাডার ইনজামামুল সুমন, তার সহযোগী এই স্বাস্থ্য কমপ্লেক্স আর চাঁপাইনবাবগঞ্জ মেডিকেলের ডাক্তার, সেখানে ডায়ালাইসিস থাকার পরও জোর করে তাদের ক্লিনিকে পাঠিয়ে দিচ্ছে বেশি দামে, যাতে রোগীরা চিকিৎসা নিতে পারে, ডায়ালাইসিস নিতে পারে। হারুন এমপি হাসপাতালের যে উন্নয়ন করেছিল, এই দেড় বছরে সমস্ত শেষ করে দিল জামাত ইসলামরা তদবিরবাজি করতে যে। তাহলে মা বোনেরা, ভাইয়েরা, কথা হচ্ছে একটাই, made in Bharat, made in পাকিস্তানকে vote দেওয়া যাবে না, যাবে না, যাবে না। আর আমরা হচ্ছি মেড ইন বাংলাদেশ। এই মাটিতে আমার জন্ম, এই মাটিতে আমার মৃত্যু। প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। তাদের ইশতেহারে বিসমিল্লাহির রহমানির রহিম জিয়াউর রহমান সংযোজন করেছিল, সেই কথাটা লেখা নাই। এটা ভালো করে চিন্তা করবেন। মহান সৃষ্টিকর্তা রাব্বুল আলামিনের প্রতি আস্থা এবং বিশ্বাস তাদের ইশতেহারে নাই। এটা কিসের ইশতেহার? আরে প্রতীক কি আছে? আরে জনগণের প্রাণের চেয়ে প্রিয় কোনো প্রতীক কি আছে? আরে পদ্মার বাঁধের কোনো প্রতীক কি আছে? এলাকার উন্নয়নের কোনো প্রতীক কি আছে? আরে গণতন্ত্র রক্ষার কোনো প্রতীক কি আছে? আরে ইসলাম বাঁচানোর কোনো প্রতীক কি আছে? আরে কোন সে প্রতীক? জোরে বলো, আরো জোরে, তালি মেরে দিকে দিকে রব উঠেছে মহারাজপুরে, রানীহাটিতে, বারোঘড়িয়ায়। জোরসে বলো।